সাকিব আল হাসান নিরাপত্তা চেয়েছেন বাংলাদেশে ফিরতে, তার শেষ test match Mirpur home of ক্রিকেটে খেলতে। এবং বিসিবির সভাপতি ফারুক আহমেদ একেবারে স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, নিরাপত্তা দিতে পারছি না। আমরা কি র‍্যাব? আমরা কি পুলিশ? আমরা সাকিবকে নিরাপত্তা দেব? এই যে কথাটা, আপনি যদি নিরাপত্তাই দিতে না পারেন, আপনি কেন দায়িত্বে আছেন? আপনি পদত্যাগ করুন। আপনি নিরাপত্তা দিতে পারেন না, আপনি আপনার ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারেন না, আপনি পদত্যাগ করুন ফারুক আহমেদ। এটা লাউড অ্যান্ড ক্লিয়ার, স্পষ্ট কথা। আপনি যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন। কারণ সাকিব আল হাসান এমন একজন ক্রিকেটার, বাদ দিলাম, আপনি যদি নিরাপত্তা দিতে না পারেন তাহলে বিসিবি সভাপতির পদে কেন আছেন? একজন ক্রিকেটার বাংলাদেশে নিরাপদ না, বাংলাদেশের নাগরিক তিনি, তিনি বাংলাদেশে নিরাপদ না এবং খেলতে পারবে না। আপনার যে কথাটা, আপনার যে স্পষ্ট ভাষাটা, সেটা আপনি বলতে পারতেন যে সময় নিচ্ছি আমরা, আমরা সরকারের কাছে রিকুইজিশন দিচ্ছি বা সরকারের কাছে বলছি সাকিবের নিরাপত্তা নিয়ে আমরা পরবর্তীতে ব্যবস্থা নিচ্ছি বা কথা বলছি। সেইটা না বলে আপনি স্ট্রেট ডিনাই করেছেন। খুব স্পষ্ট, যদি ক্রিকেটারকে বিসিবি নিরাপত্তা দিতে না পারে তাহলে খেলবে কেন? একজন ক্রিকেটার খেলবে কেন? দ্বিতীয় কথা হচ্ছে, যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয় বিসিবি, তাহলে বিসিবি থাকার দরকার কি? বিসিবির সভাপতি যেভাবে কথা বলেছেন তাহলে তার পদত্যাগ করা উচিত। সরকার যদি একজন নাগরিককে নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাহলে সরকারের পদত্যাগ করা উচিত। যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আপনি তো জেনেছেন, আপনি কোনো বক্তব্য দিয়েছেন? আপনি কি কোনো কথা বলেছেন? আপনি যদি মনে করেন আপনি সাকিবের চেয়েও বড় মাপের কেউ, এটা কিন্তু নয়। আপনি কোটার ভিত্তিতে এখানে যুক্ত হয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আপনি কোটার ভিত্তিতে এসেছেন, আপনার এই ব্যাপারটা দেখা উচিত। পুরো ইন্টারন্যাশনাল মিডিয়া এটা কাভার করছে সাকিবের ইস্যুটা। সাউথ আফ্রিকা আসবে কি আসবে না সেটাও এখন প্রশ্নবিদ্ধ। এত যদি নিরাপত্তা ইস্যু সমস্যা থাকে তাহলে সাকিবের ব্যাপারটা নিয়ে আপনার ক্লিয়ার করা উচিত ছিল যে দেশ নিরাপদ, কোনো রকম ঝামেলা নাই, মব ইনজাস্টিস হচ্ছেও না, সাকিব আসুক, নিরাপদে খেলুক এবং আমরা বিসিবি তাকে সর্বোচ্চ সম্মান দিব, সর্বোচ্চ সংবর্ধনা দিব। বাদ দেন স্বৈরাচারী দোসর, বাদ দেন অনেক রকম ঘটনা ঘটেছে, বাদ দেন যে শেখ হাসিনা আমলে কি কি হয়েছে বা সাকিব আল হাসান কি কি করছে। তার সাকিব আল হাসান স্পষ্ট বলেছেন যে আমি দেশে ফিরে ক্রিকেটটা খেলতে চাই এবং শেষ টেস্ট ম্যাচটা খেলতে চাই। সম্ভবত কানপুরেই তার শেষ টেস্ট হচ্ছে, কারণ বাংলাদেশ এখন পর্যন্ত তাকে নিশ্চয়তা দেয়নি, বিসিবিও তাকে নিশ্চয়তা দেয়নি। তো সেই অর্থে কানপুরে হয়তো বা তার শেষ টেস্ট। এবং যারা বলছেন সাকিব আল হাসান স্বৈরাচারী দোসর, এই কথাটার সাথে আমি একদমই একমত নয়। কারণ যখন সে অনেক রকম ঘটনার সঙ্গে জড়িত ছিল, নিঃসন্দেহে তাকে নিয়ে আমরা আলোচনা করব, নিঃসন্দেহে তাকে নিয়ে আমরা সমালোচনা করব, নিঃসন্দেহে তাকে নিয়ে আমরা বিতর্ক করব, সেই স্বাধীনতা তো আছেই। কিন্তু এইটা এখন কেন? সে দেশে এসে ক্রিকেটটা খেলতে চায়, শেষ টেস্ট ম্যাচটা খেলতে চায় এবং শেষ টেস্ট ম্যাচ খেলে সে আবার সুন্দরভাবে দেশ ত্যাগ করতে চায়, কারণ তার ফ্যামিলি থাকে আমেরিকায়, শিশির থাকে, তিন সন্তান থাকে আমেরিকায়। সে নিশ্চয়তা তিনি চেয়েছেন, সে নিরাপত্তা তিনি চেয়েছেন। দেশের যে সাম্প্রতিক অবস্থা ভালো না তো, মব ইনজাস্টিস হচ্ছে, ভালো না। তো সেই জায়গাটাতে সাকিব আল হাসান এটা চেয়েছেন, কিন্তু তা না করে বিসিবি প্রধান যেভাবে বক্তব্য দিয়েছেন তুচ্ছ তাচ্ছিল্য করে, আমি কি র্যাব, আমি কি পুলিশ, আমি কি প্রশাসন, বিসিবি কে এইটা, বিসিবি র্যাব পুলিশ না, এটা তো সবাই জানে। কিন্তু ক্রিকেটারদের যে বাইরের দেশের ক্রিকেটারদের যে আমরা নিরাপত্তা দেই, এটা কিভাবে দেই?
9,000 টাকা রাখছিলাম,
আমরা রিকুইজিশন দেই, সরকারকে জানাই, যে একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে জানাই যে একটা দেশ আসতেছে, একটা দেশের ক্রিকেটার আসতেছে, তারপরে আপনি নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেন, তাই তো?
এই 100 টাকা যদি না পাই না
সেটাই করেন। আপনি হাতুড়ি সিং এর দুজন নিরাপত্তা রক্ষী কেন রাখছেন?
আমার টাকা বেশি।
খুব স্পষ্ট, মানে একদম স্পষ্ট ভাষায়। এখন সাকিবকে নিয়ে সবচেয়ে সমালোচনা কে করেছে বাংলাদেশে? যদি দুই তিনজন করে থাকে সাকিবের সমালোচনা, তার মধ্যে আমি একজন। সাকিবের তুমুল সমালোচনা করেছি, স্বৈরাচারী দোসর, বিনা ভোটের এমপি সাকিব, আল্লাহ, সাকিব যা যা করছে এটা কোনোভাবেই মানা যায় না, মানে যা যা করছে আসলে। কিন্তু এটাও তো ঠিক, সাকিব বাংলাদেশকে সাকিব কি কি দিছে। গত কিছুক্ষণ আগেই, 4-5 মিনিট আগে সিয়াম নাসির নামে একজন অভিনেতা লাইভ করছে, আগামী 100 বছরেও কি সাকিব আল হাসানের মতো একজন ক্রিকেটার আসবে? প্রশ্ন সাপেক্ষ, বিতর্ক সাপেক্ষ, আসতে পারে নাও পারে। কিন্তু একজন ক্রিকেটার, একজন যে কোনো নাগরিক, ক্রিকেটার বাদ দেন, আমার আপনার নিরাপত্তা দিতে পারছে সরকার? আমার আপনার নিরাপত্তা নিশ্চিত করতে পারছে? আমরা দেশের নাগরিক। তাহলে যারা প্রবাসে আছেন তারা যেমন রেমিটেন্স নিয়ে আসছেন দেশে, আমিও তেমনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে রেমিটেন্স আনতেছি গুগল, ফেসবুক থেকে প্রতি মাসে। এর নিরাপত্তা নিশ্চিত করতে পারছে কাউকে? কাউকে না। এটা কথার কথা যে রেমিটেন্স নিয়ে আসা হচ্ছে, কিন্তু প্রত্যেকেই কিন্তু সমানভাবে দেশের অংশগ্রহণ করছে, দেশের গড়নের। প্রবাসীরা তো মারাত্মকভাবে ভূমিকা রাখছে। কিন্তু আমি শুধু এটুকু বলতে চাই, এই যে শফিউল্লাহ ভাই বলছে, একটা ভালো কথা বলছে, বিসিবির দায়িত্ব হচ্ছে খেলোয়াড়দের সব ধরনের প্রোটোকল কিংবা নিরাপত্তা দেয়া। একদম তাই, প্রত্যেকের নিরাপত্তা মানে ক্রিকেটারদের নিরাপত্তা দেওয়ার দরকার হচ্ছে। শফিউল্লাহ ভাইয়ের মতো আমি একমত। বিসিবি, সে বিসিবি যদি বলে আমরা পারবো না, এটা কি আপনি পিকনিক খাইতেছেন ছেলে মানুষে? চুমকি শাহজাহান বেগম বলছে সে তো একজন আওয়ামী লীগের সহযোগী, অবশ্যই তাকে এখন সম্মানের খাতিরে খেলতে দিচ্ছে, তার উচিত ছিল নিজেরই পদত্যাগ করা। এটা কোনো কথা? ও তো ক্রিকেট দিয়ে, মেধা দিয়ে ক্রিকেট খেলে, তাই না? ও তো ক্রিকেটটা খেলে হচ্ছে মেধার ভিত্তিতে, কোটায় খেলে না। সাকিব আল হাসান কিন্তু কোটায় খেলে না। অনেকে আছে কোটায় চাকরি পেয়েছেন, কোটায় উপদেষ্টা হয়েছেন, যোগ্যতার ভিত্তিতে কয়জন সামনের থেকে নেতৃত্ব দিয়েছেন, পরে আপনারা কোটায় দুজন উপদেষ্টা হয়েছেন। সাকিব আল হাসান কোটায় উপদেষ্টা হন নাই, সাকিব আল হাসান কোটায় এমপি হয়েছে। ক্রিকেটার বলে, জনপ্রিয় বলে তাকে আওয়ামী লীগ ব্যবহার করেছে, সে অবশ্যই দোষর, এ নিয়ে কোনো বিতর্ক নাই। সে অপরাধ অনেক করছে, তর্ক বিতর্ক অনেক আছে, কিন্তু এটাই স্পষ্ট, সাকিবকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব বিসিবির এবং দিতে বাধ্য, বিসিবি দিবে, এটা হলো মূল কথা। সরকার দিবে। যদি বিসিবি দিতে না পারে তাহলে বিসিবি প্রধানের পদত্যাগ করা উচিত, যদি দিতে না পারে তাহলে সরকারের পদত্যাগ করা উচিত, যদি দিতে না পারে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা পদত্যাগ করা উচিত, যদি দিতে না পারে তাহলে যুব ক্রীড়া উপদেষ্টা পদত্যাগ করা উচিত। একজন ক্রিকেটার নিরাপত্তা নিয়ে খেলতে পারবে না, তার বিরুদ্ধে শেয়ার বাজার কেলেঙ্কারিতে 50 লাখ টাকা জরিমানা করা হয়েছে, তার বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, সব আমরা জানি। সেগুলো বিবেচনা রেখেই তাকে খেলতে দেওয়া উচিত। লাস্ট ম্যাচ, সে তো ভয় পাবেই, আমি গেলে যদি আমাকে আটকায় রাখে, আমি গেলে যদি আমাকে কারাগারে নেয়, তাই তো অনেক রকম বিতর্ক আছে। এই বিতর্ক করছেন, এই আলোচনাটা করছেন মনিরুল ইসলাম, একজন অবৈধ সরকারি এমপিকে প্রোটোকল দিয়ে দেশে এনে আবার দেশের বাইরে পাঠিয়ে দেওয়া, এটা আইনগতভাবে অপরাধ। আর যদি এই আইন করা হয় তাহলে সবার জন্যই করা হোক, তাহলে করা হোক, সবার জন্যই করা হোক। বাংলাদেশ থেকে এই সালম গ্রুপ, সালমান এফ রহমান, বসুন্ধরা গ্রুপ যা করছে সেটাও অপরাধ, ভয়ানক অপরাধ। কিছুক্ষণ আগে একজনের সাথে আলাপ পারলাম, কিছুক্ষণ আগে একজনের সঙ্গে গল্প করছিলাম, ফার্স্ট সিকিউরিটি ইসলাম ব্যাংকে তার টাকা পড়ে আছে 50 লাখ, তিনি নিতে পারতেছেন, এক টাকাও দিচ্ছে না। কার কারণে? ইসলাম গ্রুপের কারণে। এটা যেমন অপরাধ, তেমনি সাকিব যেসব কর্মকাণ্ড করেছে সেটারও আইন নিয়ে বিচার হোক। সাকিব তো বলেছে, প্রমাণ দিন, আমার বিরুদ্ধে যে 50 লাখ টাকা শেয়ার বাজার কেলেঙ্কারি বা কারসাজির অভিযোগ রয়েছে সেটার প্রমাণ দিক, এটা কিন্তু বলেছে সাকিব, দিক।
সে প্রমাণটা তিনি চেয়েছেন, দিক, আমরাও চাই প্রমাণ হোক। নিরপরাধ, নির্দোষ কিংবা সরকারের সহযোগী দোসর বলে সবকিছু করবেন, আইন নিজের হাতে তুলে নেবে, ঘর বাড়ি পুড়ায় দিবে মাশরাফির মতো, এটা না হোক। সবারই আইনের মাধ্যমে বিচার হোক, এটা আমরা চাই, আপনারাও চান। তোফাজ্জলের মতো কোনো ঘটনা না ঘটুক। আমি এটা বারবার বলি, শেখ হাসিনার বিচার হবে, আসাদুজ্জামান খান কামালের বিচার হবে, ওবায়দুল কাদেরের বিচার হবে, হাসান মাসুদের বিচার হবে, বিশ্বজিৎ হত্যাকাণ্ডের বিচার হবে, ত্বকী হত্যার বিচার হবে, মুনিয়া হত্যার বিচার হবে, প্রত্যেকটা হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, সাগর রুনির হত্যার বিচার হোক। কিন্তু যার যেটা প্রাপ্য সেটা, তার মানে এটা স্পষ্ট ভাই, বিসিবি চায় না সাকিব দেশে এসে ক্রিকেটটা খেলুক। এখন সাউথ আফ্রিকাও চিন্তা করবে, বাংলাদেশে যার সাকিবের মতো ক্রিকেটার নিরাপত্তা নাই, তাহলে সেই বাংলাদেশে সাউথ আফ্রিকার টিম যাবে কি করে? Got my point? বুঝতে পারছেন? একেবারে ক্লিয়ার। যে দেশে নিজের ক্রিকেটার নিরাপত্তাহীনতায় ভুগছে যাওয়ার জন্য, সে দেশে সাউথ আফ্রিকা কেন আসবে? এটা সাউথ আফ্রিকাও চিন্তা করছে। ধন্যবাদ।